তো হ্যালো বন্ধুরা, এখানে আমাদের মাটির কাজ চলছে। এখানে এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, জেসিবির বাকেটের মধ্যে উঠে হাত নাড়াচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যান্স করছে। তো এই ব্যক্তিটির সম্পর্কে জানতে চাইলে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন এই সাহসী ব্যক্তিটিকে সবাই দেখতে পায়। ইনি হলেন এমন একজন সাহসী ব্যক্তি যিনি জেসিবির বাকেটে উঠতে অনেক ভালোবাসেন এবং তার সাহস অনেকটাই বেশি। জেসিবির বাকেটে এক পা দিয়ে দাঁড়িয়ে থাকেন, হাত নাড়াতে থাকেন, সবাইকে আনন্দ দিতে থাকেন। এই মাটির বেডে কাজ চলছে, অনেক ট্রলি আসে, ট্রলিগুলো বর্তমান এখানে নেই, তাই এই ব্যক্তিটি জেসিবির বাকেটে দাঁড়িয়ে সবাইকে আনন্দ দিতেছে। এক্ষুনি এখানে ট্রলি এসে যাবে, জেসিবি মাটি লোড দেবে। সবাইকে হাত নাড়িয়ে ইশারা দিচ্ছে এই ব্যক্তিটি। দেখুন কিভাবে গান গাইতেছে। এই তো আমাদের মাটির ট্রলি চলে এসছে, মাহিন্দ্রা অর্জুন। মাহিন্দ্রা অর্জুন ট্রলি ব্যাক করতেছে। এই অল্পর জন্য পিছনের ট্রলির চাকা নিচে পড়ে যেত ড্রাইভারের ভুলের কারণে। তো ড্রাইভার গাড়ি অফ করেছে, জেসিবি এখন লোড দিতেছে, প্রত্যেক বাকেটে ফুল লোড। সাধারণত চার থেকে পাঁচ বাকেটের মধ্যে ট্রলি ফুল হয়ে যায়। জেসিবি ড্রাইভার অনেক দক্ষতা সম্পন্ন। তো তিন বাকেট চলে গেল, চার বাকেটে কি লোড হবে? মনে হচ্ছে হবে না। ফোর হুইল জেসিবি, জেসিবি অনেক দ্রুত লোড দেওয়ার চেষ্টা করতেছে। ভিডিওটিতে লাইক করে দিন, শেয়ার করে দিন। তো এইমাত্র ট্রলি লোড হয়ে গেল, এখন ট্রলি চলে যাবে। জেসিবি অলরেডি সাত বাকেট দিয়ে দিয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাহসী লোকটি এইমাত্র দৌড়ে গেছে জেসিবির দিকে। লোড দিতে দিতে ট্রলি ওভারলোড করে দিয়ে দিল। জেসিবির ড্রাইভার ট্রলি কি টানতে পারবে কি পারবে না? তো লোড শেষ, এখন।